রয়েছে এই
সাম্য ভাই আমার ক্যাম্পাসের ভাই, আমার ভাই। প্রত্যেকবার আমরা দেখছি যে কোনো না কোনোভাবে আমরা মবের সৃষ্টি হচ্ছে, সেখান থেকে আমাদের ভাইয়েরা আহত হচ্ছে, আজ আমার ভাই নিহত হয়েছে। তো
মানে কি বলবো, আমার ভাই হত্যা হয়েছে আর কি, আমার একই ক্যাম্পাসের দলের বাইরে সে হচ্ছে আমার ভাই, একই ক্যাম্পাসের ভাই হত্যা হয়েছে গতকাল রাত 11:30 12টার দিকে আনুমানিক বাংলা একাডেমি সংলগ্ন রমনা কালী মন্দিরের যে গেট, ওখানে যাওয়ার এক পর্যায়ে বাকবিতণ্ডার মাধ্যমে মনে
আমরা তো অবশ্যই এটার জন্য উদ্বেগ এবং আমরা চাই নিরাপদ ক্যাম্পাস দ্রুত নিশ্চয়তা দিক। যদি দ্রুত নিরাপত্তা ক্যাম্পাস আমাদের নিশ্চয়তা না দিতে পারে, সেক্ষেত্রে প্রক্টর এবং ভিসি স্যার যেন অনতিবিলম্বে তার স্থান থেকে সরে দাঁড়ায়।
আচ্ছা, এখন আপনারা কি কর্মসূচি বা কাউকে পদত্যাগ চান কিনা?
অবশ্যই আমরা পদত্যাগ চাই যদি তারা তাদের কার্যক্রমগুলো, তারা যে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমরা একটা নিরাপদ ক্যাম্পাস তোমাদেরকে দিব, সেক্ষেত্রে তারা যদি সেটা দিতে ব্যর্থ হয়, অবশ্যই তারা তাদের দায়িত্ব থেকে পদত্যাগ করুক, তারা তাদের তার দায়িত্ব থেকে সরে দাঁড়াক।
আচ্ছা, একের পর আপনাদের সারা বাংলাদেশের শিক্ষার্থীদের হত্যা হচ্ছে, এর আগে প্রাইভেট ইউনিভার্সিটি, আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
সারা বাংলাদেশে ৫ই আগস্টের পর আমরা যতটুকু নিরাপত্তা চেয়েছিলাম বা আমরা আশা করেছিলাম স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে বাঁচবো, আমাদের আগের মতো কোনো প্রবলেমসগুলো হবে না, কিন্তু আমরা কিন্তু তার বিপরীত দেখছি। যেখানে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করা দরকার, সেখানে ছাত্র কোনো কথার কাটাকাটি হোক যেটাই হোক, সামান্য কিছু কারণেই তাদেরকে মারা হচ্ছে, একদম তারা মৃত্যু পর্যন্ত তাদের চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আরও দায়িত্ব সহকারে ইন্টারিমকে নিতে হবে। যদি ইন্টারিম সেই দায়িত্ব না নিতে পারে, তাদেরকে পদত্যাগ করা উচিত।
রক্তক্ষরণের ফলে হাসপাতালে নেওয়ার আগেই সে মারা যায়। তো এই যে অনিরাপত্তা, প্রশাসনের যে নিষ্ক্রিয়তা, এটাই অবাক করে যে গত 10 বছরে ক্যাম্পাসে কিন্তু কোনো ধরনের নিপীড়ন হয়েছে।
আচ্ছা, একের পর এক ছাত্রদল কর্মী নিহত হচ্ছে, এত ছাত্রদল এ নিয়ে কোনো বাড়তি কর্মসূচি নেবে কিনা বা কোনো বিক্ষোভে বড় বড় কর্মসূচি যাবে?
অবশ্যই নিব, কেননা হচ্ছে ছাত্রদল খুবই সুশৃঙ্খল দল। আমরা হচ্ছে মানে এরকম এমন কোনো হঠকারী সিদ্ধান্ত নিতে চাই নাই, কিন্তু আমরা দেখছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের ছোট ভাই পারভেজ হত্যাকাণ্ড হয়েছে, এখন আবার দেখলাম বিশ্ববিদ্যালয়ে হয়েছে। তো এখন ছাত্রদল চুপ করে বসে থাকবে না, প্রশাসন নিষ্ক্রিয় হইলেও ছাত্রদল এরকম নিষ্ক্রিয় হয়ে থাকবে না। আমরা হচ্ছে এই আজকে জানাজার পরে আমরা হয়তো আমাদের পরবর্তীতে যে বৃহত্তর কর্মসূচি এটা ঘোষণা করা হবে। আর আমরা অবশ্যই সুষ্ঠু তদন্ত চাই। আমরা তদন্তের জন্য যে ন্যূনতম সময় সেটা আমরা প্রশাসনকে দিয়েছি, তারা যদি ব্যর্থ হয় তখন একটুও ছাড় দিয়ে কথা বলা হবে না প্রশাসনকে। আমি মৌসুমী শেখ, জয়েন্ট সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল।